গুড লুকিং সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি আপনি অনেক সুন্দর।
ছোট পর্দার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিজীবনের নানা ঘটনায় একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি, যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতো। যুক্তরাষ্ট্র থেকে সম্প্রতি দেশে এসেছেন প্রভা। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে নিজের অভিনয় কেরিয়ার প্রসঙ্গে কথা বলেন এই অভিনেত্রী। তিনি বলেন, বড় পর্দার কাজে আমার ভাগ্য ভালো না। যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে, কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি। এই করতে করতে আমার পুরো অভিনয় জীবন পার হয়ে গেছে। সেজন্য এখন আর এ বিষয় নিয়ে কিছু বলি না। যদি ভাগ্যে থাকে তাহলে কাজ হবে। বড় পর্দায় অভিনয় প্রসঙ্গে এমনটাই বললেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। এছাড়া বর্তমান ঢালিউড স্টার শাকিব খানকে নিয়েও কথা বলেছেন তিনি। সাদিয়া জাহান প্রভা বলেন, অভিনয় শিল্পীদের নিয়ে অনেকের অনেক ধারণা। অনেকে মনে করেন অভিনয় করতে কোনো কষ্টই হয় না, শুধু মেকআপ নিয়ে সুন্দরভাবে সেজে ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলাম আর অভিনয় হয়ে গেল। আসলে বিষয়টা এমন না, আমাদের অনেক কষ্ট করে কাজ করতে হয়। এটা যারা সামনে থেকে দেখেন তারা বুঝতে পারেন। কষ্ট করে একটি কাজ করার পর যদি তার স্বীকৃতি পাওয়া যায় তাহলে আমাদের দায়িত্ববোধ আরও বেড়ে যায়। অভিনয়ের পাশাপাশি বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়ে কাজও করছেন তিনি। তবে অভিনয়কে জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চান তিনি। এ সময় শাকিব খানের প্রতি ভালো লাগার কথাও জানান প্রভা। তিনি বলেন, আমার আগে শাকিব খানের কোনো Cinema দেখা হতো না আমার, তবে সর্বশেষ তার তিনটা সিনেমাই দেখা হয়েছে আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। বিশেষ করে রাজকুমার Cinema, যেটা দেখে মনে হয়েছে শাকিব খান অনেক পরিশ্রম করেছেন। একজন অভিনয় শিল্পীকে এমনই পরিশ্রমী হতে হয়। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি ও সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।